সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাই আরও একটি ব্যাংক জব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন UCB bank, United Commercial Bank. তো এই ইউসিবি ব্যাংকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ ডিটেলস আমি বলে দেবো, কী কী যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কী কী রিকোয়ারমেন্ট এখানে রয়েছে। তো বন্ধুরা, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধবের কাছে মানুষের উপকার হয়। তো বন্ধুরা, এখানে ইউসিবি ব্যাংকে সাব ব্রাঞ্চের ইনচার্জ পদে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এখানে sub branch in-charge officer to ACO। তো বন্ধুরা, এখানে এই সাব ব্রাঞ্চ ইনচার্জের নিয়োগে যে বিজ্ঞপ্তির যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে তা হচ্ছে যে কোনো বিষয়ে মাস্টার্স এবং বা 4 বছরের bachelor degree in any discipline, preferably in business administration, finance, accounting, economics or related field from reputed university। তো বন্ধুরা, একটি সুনামধন্য ইউনিভার্সিটিতে যারা ফিন্যান্স বা ব্যবসা শিক্ষা শাখার রিলেটেড যে সাবজেক্ট নিয়ে অনার্স বা মাস্টার্স পাস করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে জব রেসপন্সিবিলিটি বলা হয়েছে, একটি সাব ব্রাঞ্চের ইনচার্জ বা অফিসার পদে যে বিজ্ঞপ্তির জব রেসপন্সিবিলিটি বলা হয়েছে, lead overall operation and business activities of the sub branch। তো achieve business target in deposit, loan or other banking product, supervise cash operation, account opening, remittance and customer service। তো বন্ধুরা, এখানে সমস্ত যে ব্যাংকিং যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো দেখাশোনা করার দায়িত্ব হচ্ছে একটি সাব ব্রাঞ্চ ইনচার্জের। তো এই সাব ব্রাঞ্চ ইনচার্জের যে এই দায়িত্বটা, এটি পুরোপুরি পালন করাই হচ্ছে এই ইনচার্জের দায়িত্ব। তো বন্ধুরা, এখানে এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্ট বলা হয়েছে মিনিমাম 2 বছরের banking experience, operation, customer service or credit candidate with hands on experience in sub branch or small branch operation will get preference। তো বন্ধুরা, এখানে 2 বছরের একটি ব্যাংকিং সাব ব্রাঞ্চের ব্যাংকিং অপারেশন, কাস্টমার সার্ভিসের এবং সাব ব্রাঞ্চের স্মল এবং ব্রাঞ্চের অপারেশন will get preference. তো বন্ধুরা, যারা সাব ব্রাঞ্চ বা অন্য অন্য ব্রাঞ্চের যে এই অপারেশনের কাজগুলো করেছেন, কাস্টমার সার্ভিস বা ক্রেডিটের, তাদের এখানে অগ্রাধিকার বা এখানে আবেদন করতে পারবেন। তো এডিশনাল রিকোয়ারমেন্ট বলা হয়েছে excellent leadership and customer relation management skill, knowledge or core banking operation, AML, KYC and regulatory compliance, ability or achieve business targeted and ensure operation efficiency। তো এখানে সুন্দর করে আপনারা যারা লিডারশিপের দায়িত্ব নিতে পারবেন বা লিডারশিপের যারা সুন্দর উপস্থাপন করতে পারবেন, তাদেরই মূলত এখানে চাকরি দেওয়া হবে এবং সরাসরি ভাইবার মাধ্যমে যারা আবেদন করবেন তারা শর্ট লিস্ট করে তাদের শুধু ভাইবার মাধ্যমে এই চাকরিটি কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তো এখানে আবেদন করবেন ইউসিবি ব্যাংকের যে পার্সোনাল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনপত্রটি সম্পন্ন করতে হবে আগামী 10 সেপ্টেম্বর 2025 তারিখের 2025 সালের মধ্যে। তো বন্ধুরা, এখানে সুন্দরভাবে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।